এই যে কুয়াটা, অনেক পুরনো একটা কুয়া এটা। তো দেখো চারিদিকে যেখানেই দেখবে পুরো ভাঙাচোরা। তাই সেখানে একটা সাপের খোলস দেখতে পেলাম। কি সাপের খোলস এটা?
গাইজ, আজকে তোমাদেরকে এমন একটা বাড়ি দেখাবো যেই বাড়িতে বহু বছর ধরে কেউই থাকে না। তো এখন বাজে সকাল দশটার মতো আর আমরা বেরিয়ে পড়েছি সেই বাড়ির উদ্দেশ্যে। আর আমি কিন্তু একা নই, আমার সঙ্গে অনেকে আছে। তো আমার সাথে কারা কারা আছে, কি হয়েছিল সেই বাড়িতে, কারা থাকতো, সবটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি সেই বাড়ির সামনে।
তো গাইজ আমরা এখন এসেছিলাম আমাদের এখানেরই একটা হন্টেড, মানে হন্টেড ঠিক না, মানে অনেক দিনের পুরনো বলতে গেলে, প্রায় ওই আমার বাবাদের যখন বয়স একদম ছোট ছিল, মানে বাবাদের জন্মেরও আগের একটা জায়গা। তো এই জায়গাটায় নাকি একটা সময় শুনেছি বর্ষাক বলে একজন লোক থাকতো। তো দেখে নাও তোমরা জায়গাটা, এই হচ্ছে সেই জায়গা, অনেক দিনের পুরনো, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো গাছ ফাছ। আর আমার সঙ্গে কিছু এই যে পাড়ার ভাইরা আসছে, দেখে এদিকে তাকা ভাই, একে তো তোমরা চেনোই মোটু ভাই। আর এদিকে আরও আছে পাড়ার ভাইরা। তো সবাই মিলে এখানে এসছি। তো অনেক মানে ভাবছিলাম অনেকদিন ধরে আসবো বলে, তো আসা হচ্ছিল না। মানে জায়গাটা মানে দিনের বেলা অতটা মনে হচ্ছে না, রাত্রেবেলা নাকি এখানে কিছু মানে হন্টেড অ্যাক্টিভিটি কিছু হয়, মানে শুনেছি এরকম, শিওর না, ঠিক জানা নেই ব্যাপারটা, শুনেছি এরকম কিছু একটা হয়। মানে এসছিলাম ছোটোবেলায় অনেক, মানে অনেক ছোটোবেলায় এরকম আগে একবার এসছিলাম, কিন্তু বড় হয়ে আর আসা হয়নি অনেক দিন। তো দেখা যায় অনেক মানে জায়গাটা প্রচণ্ড পরিমাণে জঙ্গলে ভরে গেছে, আর সাপ কোপের একটু ভয় আছে। তোমরা দেখো মানে যেদিকে তাকাবে পুরো চারিদিকটা জঙ্গল আর জঙ্গল। আর এই যে সেই বাড়ি, মানে বাবাদের মুখে শুনেছি, আমরা ঠিক জানি না ব্যাপারটা, বাবাদের মুখে শুনেছি এই বাড়িতে নাকি মানে বর্ষাক বলে একজন মানে থাকতো, তার ফ্যামিলি নিয়ে থাকতো এই সেই বাড়ি। আর এদের নাকি প্রচণ্ড মানে আগেকার দিনে ধন সম্পদ নাকি প্রচণ্ড পরিমাণে ছিল, তো সেই কারণে নাকি এখানে ডাকাতদের একটা হামলা হয়। তো বহু বছর আগে, তখন প্রায় বাবাদের বয়সও তখন একদম ছোটো ছোটো, তারও আগে হয়তো। তো তাদের এক ডাকাতের একটা হামলা হয়। তো সেই হামলাতে নাকি মানে এখানকার যে মানে যে লোকটা ছিল, মানে যে ঘরের মালিক, সে নাকি এই জায়গা ছেড়ে পালিয়ে যায় ডাকাতের কারণে। তো তারপর থেকে এই জায়গাটা মানে একটা পরিত্যক্ত বাড়ি হিসেবে রয়ে গেছে। তো দেখো চারিদিকে যেখানেই দেখবে পুরো ভাঙাচোরা, পুরো দেওয়াল টেওয়াল চারিদিকে চারিদিকে দেওয়াল টেওয়াল সব ভেঙে গেছে।
ভাই অনেক দিনের পুরনো বাড়ি কিন্তু। হ্যাঁ, আর এই পাশটার দিকে জঙ্গল টঙ্গল টাইপের আছে, আর এখানে একটা কুয়া টাইপের আছে এই জায়গাটাতে। চলো তোমাদেরকে দেখাই একবার। এই যে কুয়াটা, অনেক পুরনো একটা কুয়া এটা। তো এই কুয়াতে জানি না হয়তো কোনো এক সময় তারা হয়তো বা বালতি দিয়ে জল ফল তুলে তারা ব্যবহার করতো, সেই জল হতে পারে হয়তো অনেক দিনের পুরনো। আর তখনকার দিনে এরকম চারকোনা টাইপের কুয়ো পাওয়া যেত। আর ওইদিকে আরও কয়েকটা চৌবাচ্চা টাইপের আছে, তো ওদিকে আর যাচ্ছি না সাপ টাপের কারণে, কারণ এই জঙ্গল জায়গাটা দেখে বুঝতেই পারছো তোমরা অনেক বিষাক্ত বিষাক্ত সাপ থাকতে পারে এখানে।
সামনে একটা হলুদ গেছে এইটুকু।
জল ধরা,
কি সাপ আছে?
ওর পায়ের সামনে তো সাপ গেছে, মারবো না
হ্যাঁ,
জল ধরা, জল
কার সামনে সাপ দেখেছে?
জল ওকে ধরা
জল জল ধরা,
কি হলো?
ধরা।
জল ধরা।
হ্যাঁ এটা করে যাচ্ছি, চ। কেন
ওরা কি নাস্তা করতে গেছিল বলে?
তো খেয়ে আসছিস যে তুই?
গালি
যাই হোক, জায়গাটা আসছি অনেকদিন পর।
যাই হোক, আমার জায়গায় আসতে পারে আরাম হয়ে
তোর কি ভয় লাগছে নাকি ভাই?
না না, আমার তো নাগিন ডান্স করতে ইচ্ছা করছে।
তোর ভয় লাগছে?
না না,
সিস্টেম।
তুই কিছু বলবি বল।
আমার কিছু বলার নেই ভাই, জায়গাটা খুব সুন্দর, খুব মজা এসে গেছে।
এখানে চব্বিশ ঘন্টা রাত কাটাবো আমরা আজকে।
নাকি রাত কাটাবো।
এই জায়গাটা হয়তো তারা আগেকার দিনে প্রদীপ প্রদীপ বা মোমবাতি কিছু একটা রাখার জন্য ব্যবহার করতো। এরকম জায়গা আমরা দেখতে পাই, মানে আগেকার দিনের কার্টুন ফাটুনে হয়তো। কি করি বেড়াবি নাকি?
ক্ষমা বর আনা হলে
ওরা দেখিয়েছি, ওরা দেখিয়েছি।
চলো
তো বেড়াবি নাকি? তুই কি ভয় পাইতেছিস নাকি? ও দূরে দাঁড়া রয়েছিস।
চলো চলো চলো,
তো এখন অনেকক্ষণ আগে এসেছিলাম, কিছুক্ষণ বসে এখানে আড্ডা আড্ডাও মারছিলাম, মানে কেউ আসে না।
নাস্তা পানি করে
তো দেখতে পাচ্ছি পুরো জায়গাটা এমন হয়েছে, দেখলে বুঝতেই পারবে যে আসা যাওয়া খুবই কম। মানে তুই ডেলি আসিস?
না
ডেলি আছে, হাতের কাজ করে দিতে।
বলতে ঠাকুর ঘরে বয়ে গেছে।
ডেলি তো দেওয়া থাকে ঠাকুরই পড়ি সাদের বাবু গেলে হতে থাকে। দীপ কি করে ঠিকঠাক না কথা
এখানে একটা ফটো তুলে
সেটা
একটা ফটো তুলে
এখানে ফটো দে।
গাইস এখানে একটা সাপের খোলস দেখতে পেলাম। কি সাপের খোলস এটা?
তবে ভাবলি বিষাক্ত সাপের রে।
বিষাক্ত না এটা?
না বিষাক্ত না।
আচ্ছা এটা এটা খরিসের খোলস জানিস?
হুম,
তো দেখে বুঝতেই পারছি যে এখানে সাপ তো আছে ভাই। ওই কুয়াটার সামনে যাস না।
তো চলো অনেকক্ষণ আগে এসছি, এবার যাওয়া যাক।
ঈশ্বর বাড়ি, ঈশ্বর
এটা কার বাড়ি বলে বামুন না?
আরও ক্যান্ডিডেট এসে হাজির হয়েছে দেখো।
আমি কিছু বলছি। ঈশ্বর বাড়ি।
তোরা কি করতে আসিস?
আর আমি এক্ষুনি ও বলছে যাচ্ছে,
হ্যাঁ
ভিডিও বানাতে এসেছে।
অভিজিৎ বলছে আমাদেরকে শ্যাম কাকা বলছে।
কি করবি বলতো, এত মানে গেমের পিছনে পয়সা খরচা করে এখন লাভ আছে?
আরে দশ টাকা খরচ।
আমি ভাই ফ্রিতে মারছি ভাই, বলতে পারবি না। আমি তো ভাই এখন আকাশ টুর্নামেন্ট
সিস্টেম ফাড় দেंगे।
দেখো এরকম একটা জায়গায় এসেও এখানে এখানে ফ্রি ফায়ার নিয়ে বসছে।
খেলবি কি? পয়সা দিতে হবে। বাবু ঘরটা হয়েছে পুরো ব্রিজ চলেগা ফ্রি ফায়ার।
ঘরটা ছিল কিনা সেটাই জানি না।
সেটাই তো অপর আছে ব্রিজ।
এই যখন তখন ভেঙে পড়তে পারে কিন্তু ভাই সব জায়গায়।
এতদিন ভেঙে পড়েনি, এখন ভেঙে পড়বে অলক্ষণে কথা।
আমাদের লাক খারাপ থাকলে,
এখন এক লাখ দেওয়া যাবে। চ মার তাহলে।
লাক খারাপ থাকলে
দেখবি একটা একটা ট্রাক্টর উঠাইছে আমাদের গায়ে সব।
ওই জায়গাটা রাত্রে, তবে দিনের বেলা কিন্তু মনে হচ্ছে, রাত্রেবেলা আসলে কিন্তু ভয় লাগবে।
কি
আসবি রাত্রে?
अबे आसिफ भाई हेलो,
আসবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাতাল ক্লাব এখানে মদ খায়।
अभी नहीं खेलूंगा, अभी अभी एयरड्रॉप मारने
কি খাস তুই?
এটা একটু দে দেখ তোর জন্য।
आया हूँ। नौ रुपए का एयरड्रॉप आया मेरा,
হ্যাঁ
ম্যাগি মশলা। আবে চারটি মারটি এখানে ভর্তি।
नौ रुपए का, नौ
তুই কি তোকে দেখাবো বেশি করে না? দেখ
না না না, আমি কেন
তো এখন চলো বাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ আগে আসা হয়েছে এখানে।
কি সাইকেল না
এই চ না, এই
মানে নাই তো, রিমুভ করে দিয়েছে ওখান থেকে।
চ চ চ।
না তো আমিও নিতে পারতাম, তো আমার কাছে আছে তিনটে সাইকেল।
তো চলো গাইস তোমাদেরকে পুরোটাই দেখালাম, আর কি দেখাবো এখানে, আর দেখানোর মতো কিছুই নেই, পুরোটাই এইটুকুই ছিল।
আমি হয়ে গেছি বাবু।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দাদা ফিস নিন বলে ফিস হাতে যে ফিসগুলো হয় না ওগুলো।
তো আজকে এখানে শেষ করলাম, চলো বাই।
আবে।